আসসালামু আলাইকুম। ভেবেছিলাম এই রেসিপি শেয়ার করব না, কিন্তু এত রিকোয়েস্ট এসেছে যে আমি না শেয়ার করে পারতেছি না। মাছের থেকে কিন্তু শুটকি মাছের দাম বেশি, তারপরেও শুটকি মাছ নিয়ে মানুষের নাক সিটানো আর শেষ হয় না।
যাই হোক, চলুন রান্নাঘরে চলে যাই।
চ্যাপা শুটকির ঝুরা করব, তার জন্য আমি চ্যাপা শুটকিটাকে প্রথমে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। শুটকিটা নরম হওয়ার পরে এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ কুচি, আমি এখানে দেশি রসুন নিয়েছি এক কাপ পরিমাণ, আর লাগছে বেশ কিছুটা কাঁচামরিচ।
এক
ব্যাস, এই দিয়ে কিন্তু শুটকি ঝোড়া তৈরি হবে।
চুলায়
চুলায় কড়াই বসাই দিলাম। কড়াইটা একটু গরম হওয়ার পরে এখানে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
এরপর
দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিব শুটকি মাছগুলো।
তেলের
তেলের ভিতর শুটকি মাছ দিয়ে ভালো করে ভাজলে এর ফ্লেভারটা খুব ভালো বের হয়। সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
বাপ
বাপরে বাপ, শুটকি মাছের যে গন্ধটা না বের হয়েছে, এই গন্ধ বের হওয়ার পরে এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
যত
যত কষা তত মজা। কষাতে কষাতে যখন তেলটা একটু ছাড়বে, এখন আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন আর কাঁচামরিচ। শুটকি মাছের মজাই কিন্তু হচ্ছে রসুন, বেশি করে রসুন দিলে এটা বেশি মজা লাগে, আর যে সেটা যদি হয় দেশি রসুন।
তো
এই মশলাটাকে একটু কষানোর পরে আমি ঢেকে বসিয়ে রাখলাম আরও দশ। পুরো রান্নাটাই আমি মিডিয়াম লো হিটে রান্না করছি।
মিনিট
দশ মিনিট পর কষিয়ে আবার ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য।
এবার
কিন্তু শুটকি ঝোড়ার পানি একদম শুকিয়ে গেছে।
এবার
এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে।
দেখ
দেখতেছেন আমার মরিচ কিন্তু একদমই গলেনি আর রসুনটাও কিন্তু গলেনি। রসুন গলে গেলে কিন্তু শুটকি ঝোড়ার মজা শেষ। এই অবস্থায় চুলার জালটা বাড়িয়ে ভালো করে কষিয়ে একদম ঝুরঝুরা করে নিতে হবে।
শেষ
ব্যাস, তৈরি হয়ে গেল আমার চ্যাপা শুটকির ঝোড়া। এবার শুধু খাবারের ময়মনসিংহ অঞ্চলের মোস্ট ফেভারেট এবং ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই শুটকি মাছের ঝোড়া।
খাবার এক।
একবার যে খাবে সে এই রান্নার স্বাদ কোনো দিন ভুলবে না। আমার মতো যারা শুটকি লাভার আছেন, ঘরে শুটকি থাকলে এখনই বানিয়ে খেয়ে ফেলতে পারেন। আজকে আর না, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।